ধর্মনগর মহকুমার রাধাপুর ও শ্রীপুর এলাকার জাতীয় সড়কে এক রাতের ব্যবধানে ঘটে চারটি পথ দুর্ঘটনা। এতে গুরুতর জখম হন একাধিক ব্যক্তি এবং প্রাণ হারান অরুণ দত্ত নামে এক ব্যক্তি। জানা গেছে, দুর্ঘটনার রাতে শ্রীপুর এলাকা দিয়ে ওই বিকল্প জাতীয় সড়ক ধরে বাড়ি ফিরছিলেন অরুণ দত্ত। সে সময় অতিরিক্ত গতিতে ছুটে আসা নম্বরবিহীন একটি বাইকে তাকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলেই তিনি গুরুতরভাবে আহত হন। খবর পেয়ে দমকল কর্মীরা তাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে রাধাপুর এলাকায় ধারাবাহিক দুর্ঘটনার প্রতিবাদে স্থানীয়রা সড়ক অবরোধ করে। তাদের অভিযোগ, বেহাল রাস্তাঘাট, নম্বরবিহীন যান চলাচল, বেপরোয়া গতি এবং প্রশাসনিক নজরদারির অভাব, এই সব কিছুই দুর্ঘটনা বৃদ্ধির জন্য দায়ী। অবরোধের খবর পেয়ে ধর্মনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তদন্ত শুরু করে।
পেশেন্টের মানে বাইক অ্যাক্সিডেন্ট, মানে পেশেন্ট হাঁটতে আসছিল, বাইকে বাড়ি দিছে। তো আমরা যখন রিসিভ করছি, পেশেন্টের কন্ডিশন খুবই খারাপ। হ্যাঁ, পেশেন্টের মানে কনসিয়াস অবস্থা আসছিল না এবং নাকে দিয়ে প্রচুর রক্ত আইতে আসছিল এবং চোখে মুখে ফোলা, মানে হেড ইঞ্জুরি আসছিল দেখে ক্লিনিক্যালি বোঝা গেছিল। তো তারপর আমরা ইমার্জেন্সি যেটা মানে ইনিশিয়াল ট্রিটমেন্ট হয় সবটাই দিছি, হ্যাঁ, নাকে রক্ত পরিষ্কার করা সব কিছু। এবং তারপর সিটি স্ক্যান করানোর পর দেখা গেছে যে মাথার মধ্যে অনেক ইনজুরি আছে, মানে ব্লিডিং হয়েছে, মাথার ভিতরে রক্তপাত, তো খুবই খারাপ কন্ডিশন। তো তারপর আমরা পেশেন্ট পার্টির ডিসকাস করা হইলো, তারপর পেশেন্টের ফার্দার মানে ম্যানেজমেন্টের লিগা মানে আমরা কইলাম যে রেফারেলের মানে হায়ার সেন্টারে যেখানে ফার্দার ম্যানেজমেন্ট হইব রেফারেলের লিগে প্রস্তাব জানাইলাম। তো যাই, পেশেন্টের কন্ডিশন খুব পুয়ার, মানে খুবই খারাপ। তো পেশেন্ট যাওয়ার সময় বা এরকম যাইবো এর সময় মানে এক্সপায়ারি করছে আর কি আলটিমেটলি।